Hey hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের দিনটি বৃহস্পতিবার, এখন বাজে ওই ঘড়িতে সকাল সাড়ে আটটার মতো। তো সকাল সকাল আজকে আমি স্নান করে নিয়েছি। ঘরের টুকটাক কাজ, টুকটাক কাজ বলতে সকালবেলা হয়েছিল রান্না, রান্নাটা করে আর বাসনটা ধুয়ে আমি স্নানটা করেই নিয়েছি। আগে স্নানটা করে নিয়েছি, তার কারণ হলো আমি ওই যে আজকে মাথা ঘষবো না, মাথা ঘষেছি, তার জন্য আগে স্নানটা করে নিয়েছি। আজকে আমার একটু বাইরে যাওয়ার আছে, মানে আজকে আমি ক্লাসে যাব। আমি একটা মেকআপ কোর্স শিখছি, সেই ক্লাসের মধ্যে আমাকে যেতে হয় সপ্তাহে দুদিন করে। তো আজকের দিনটি পড়েছে ক্লাসে যাওয়ার দিন। তো ক্লাসে যাওয়ার জন্য মাথাটা ঘষবো সকাল সকাল, মানে মাথাটা ঘষেছি, তো চুলটা তো শুকাবে না, তাই জন্য আমি আগে স্নানটা করে পরে বাদবাকি কাজগুলো করছি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও প্রায় গোছানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে প্রায়। তোমরা একটু দাঁড়াও তো, আমি রান্নাঘর থেকে খাবারটাকে নিয়ে আসি।
তো চলো বিছানাটা গোছানো হয়ে গেছে, আমি এবার একটু খেয়ে নিই। তো আজকে তাড়াতাড়ি খাচ্ছি, এখন ভাত খাবো। আমি একটু পরে বেরিয়ে যাব, মানে আজকে ক্লাস আছে, আমার ক্লাসে যেতে হবে, আর সেই আসবো রাত্রিবেলা, তাই জন্য আর তো সারাদিন কিছু খাওয়া হবে না, তাই জন্য আজকে সকালবেলা ভাতই খাচ্ছি, যাতে পেটটা ভর্তি থাকে। তো চলো ভাতটা খেয়ে নিই। তো এখানে ভাত, ডাল, আলু ভাজা আর সয়াবিনের তরকারি নিয়ে নিয়েছি।
তাহলে চলো আমি ভাতটা খেয়ে নিই। আর ভাত খেতে বসলে সবসময় আমার এক বোতল জল লাগেই, মানে ভাত জল ছাড়া আমি খেতেই পারি না, ভাতটা আমার গলায় আটকে যায় মাঝে মাঝে। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে ওই নটা পনেরোর মতো। তো এখন আমি বসে বসে কালকে যে ভিডিওটা, মানে কালকে যে ভ্লগটা বানিয়েছিলাম, সেই ভ্লগটা এখন এডিট করব, করে সেটা ইউটিউবে আপলোড করব তোমাদের জন্য, যাতে তোমরাও আমার লাইফস্টাইলটা দেখতে পারো। তোমরা মাঝে মাঝে দেখবে আমার ঠোঁট নড়ছে, কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। এর কারণ কি জানো তো, আমি কথা বলি, মানে আমি ভিডিওটা অন ক্যামেরায় আমি কথা বলি, কিন্তু এতই আস্তে বলি, খুব জোরে বলতে কেমন মানে লজ্জা লাগে, পাশে ঘরে সবাই থাকে, আমার ভালো লাগে না, সেই কারণে একটু আস্তে বলতে গিয়েই আর এত আস্তে হয়ে যায় সেটা আর শোনা যায় না। ভিডিওটা এডিট করে আপলোড করতে প্রায় এক দেড় ঘন্টার মতো সময় লেগে গেছে। তো এখন সাড়ে দশটা বেজে গেছে, আমি এবারে রেডি হব। তো ঘর থেকে স্টেশন পর্যন্ত হেঁটে হেঁটে যাবো, দশ পনেরো মিনিট লাগে। সাড়ে এগারোটায় আমার ট্রেন আছে, সেই কারণে আমি এখন রেডি হচ্ছি। আর এখানে দেখো আমি ঘড়িটা কখন থেকে পরার চেষ্টা করছি, ঘড়িটা কিছু তো পরতে আর পারছি না। আমি একা একা ঘড়ি পরতে প্রচণ্ড প্রবলেম হয়, তো ঘড়িটা পরে নিলাম। এখানে আমি রেডি হয়েই আছি, ড্রেস পরে নিয়েছি, মেকআপ তো সেরকম কিছু করিনি, শুধু একটু লিপস্টিক লাগিয়েছি, চুলটা আঁচড়েছি আর ঘড়িটাকে পরে নিলাম। ঘড়িটা তো পরলাম, ঘড়িটা পরার পরে আমি এখন ব্যাগ আর ছাতা নিয়ে বেরিয়ে যাচ্ছি। ছাতা তো নিতেই হবে, বাইরে যে পরিমাণ রোদ, ছাতা ছাড়া তো বাইরে যাওয়াই যাবে না। আর ব্যাগের মধ্যে জল, খাবার সব কিছু নিতে হয়, তো ব্যাগ আর জল নিয়ে বেরিয়ে পড়লাম।
তো চলো বন্ধুরা, আমার স্কুলের পাশ দিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে একটু আমার স্কুলের এক ঝলক দেখিয়ে দিই। এই যে সাদা রঙের স্কুলটা দেখতে পাচ্ছ, এটা হলো গার্লস স্কুল। এইখানে আমি ফাইভ থেকে টেন পর্যন্ত পড়েছি। তারপর এইটা হচ্ছে বয়েজ, পাশে যে লালটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বয়েজ, ওখানে আমি ইলেভেন টুয়েলভ পড়েছি। তো হাঁটতে হাঁটতে চলে এলাম স্টেশনে, এসে দেখছি এখনও ট্রেন আসেনি, ট্রেনটা লেট করেছে দশ মিনিট। তো স্টেশনে বসে ওয়েট করছিলাম। তো প্রায় কয়েক ঘন্টা গ্যাপ নিয়ে চলে এলাম আবার তোমাদের সামনে। এখন বাজে রাত নটা, এই সাড়ে আটটার সময় আমি ঘরে ঢুকলাম ক্লাস করে। তো নটা এখন বাজে, এখন আর কি করব, ব্লগটা তো আমাকে এন্ডও দিতে হবে একটা না, সেই কারণে আমি এন্ড দেওয়ার জন্য এইটুকুনি শ্যুট করে নিলাম। সারাটা দিন যে কীভাবে কেটে গেল কোনো খবরই মানে কোনো কিছু বুঝতেই পারলাম না। সেই যে বেরালাম ঘর থেকে এগারোটার সময়, ঘরে ফিরলাম নটার সময়। মানে যারা বাইরে গিয়ে কাজ করে তারা যেরকমভাবে হয়, আমারও এই কাজটা একই রকমভাবেই হলো। ঘরে এসেই সবার প্রথমে আজকে চুলটা না ভিজিয়ে আগে স্নান করে নিয়েছি গায়ে জল ঢেলে। প্রথমত হচ্ছে ট্রেনে ভিড়, আর এই অফিস টাইমে বাড়ি ফেরা মানে একটা যে কী বলবো তোমাদেরকে। স্নানটা করার পরে আমি দুটো সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, কেন এত রাত্রিরে আর বাইরে থেকে এসে আমার কিছু করতে ইচ্ছা করছিলো না, তাই জন্য সিদ্ধ ভাতটাই ঠিক আছে। তো সিদ্ধ ভাতটা বসিয়ে দেওয়ার পরে আমি কী করলাম, ভাবলাম চুলটা একটু তেল মেখে নিই, কেননা চুলটা অনেক উস্কো খুস্কো হয়ে আছে, আর গরম তো লাগবে না, চুলটা চুলে তেল না থাকলে প্রচণ্ড গরম লাগে। জানো তো বন্ধুরা, আমি চুলে যতই তেল মাখি আর যাই করি, আমার চুলটা বড় আর হতে চায় না। আমার খুব শখ একটু লম্বা চুল হওয়ার, কিন্তু চুল তো আর বড় হয় না। তো কী করলে চুলটা বড় হবে তোমরা আমাকে একটু জানিও তো কমেন্ট করে। তেল মেখে চুলটা একটু বিনুনি করে নিলাম, নিয়ে এবারে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তোমাদের আমার ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। এন্ড করার আগে আরেকটা জিনিস দেখিয়ে নিই তোমাদেরকে। তো এই ম্যাক্সকে দেখো, সারাদিন ঘরে ছিলাম না তো আমার উপর রেগে গেছে, ওকে ধরতে গেলেই আমাকে কামড়ে দিতে আসছে। মানে ও আমার সাথে একটু ইয়ার্কি মারছে যে আমি সারাদিন কোথায় ছিলাম, ওকে ওকে কেন নিয়ে যাইনি, সেই কারণে একবার দেখে প্রথমে একটু আদর খেয়ে নিল, তারপরে এসেছে আমাকে কামড়াতে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।